আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Amadere.com এর পক্ষ থেকে আমি সানোয়ার হোসেন। Amadere.com দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার পরিবেশন করে আসছে। বর্তমান সময়ে নেটওয়ার্কের সমস্যার কারণে আপনারা অনেকেই আমাদের ফেসবুক পেজে, আমাদের মেসেঞ্জারে ঢুকতে পারছেন না, যার কারণে আপনারা অর্ডার করতে পারছেন না। অনেকেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করছেন আমাদের ফোনে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে। যাদের কাছে আমাদের এই ফোন নাম্বারগুলো নেই তাদের জন্য বলছি, আমরা আজকে অনেকগুলো ফোন নাম্বার আপনাদের কাছে শেয়ার করছি, আর আপনারা খুব ইজিলি আমাদের ওয়েবসাইটে ঢুকে এই অর্ডারগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার প্রয়োজনীয় পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার পণ্যটি অর্ডার করুন। আমাদের ওয়েবসাইট www.amadere.com, এই ওয়েবসাইটে ঢুকে আপনার পণ্য অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর যে কোনো একটিতে ফোন করে আপনার প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Amadere.com এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।